Hi guys, welcome back to my channel. আজ আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ইয়াররিংয়ের ডিজাইন। আপনারা হয়তো সবাই সোনার কানের দুল পরতে খুব পছন্দ করেন, আর তাই তো নতুন ও এক্সক্লুসিভ ইয়াররিংয়ের ডিজাইন তুলে ধরেছি আপনাদের সামনে। ইয়াররিং হলো প্রত্যেকটা নারীর এক প্রিয় ও অবিচ্ছেদ্য অলঙ্কার, কারণ কোনো জায়গায় যাওয়ার জন্য ভালোভাবে সাজগোজ করার পর যদি ইয়াররিংই না পরা হয় তাহলে সাজটা অসম্পূর্ণ বলে মনে হয়। তাই ভালো কোনো ইয়াররিংয়ের ডিজাইনটা খুঁজে পাওয়াও কিন্তু একটা বড় ব্যাপার। আপনারা আপনাদের পছন্দের বা ভালো কোনো রকমের ডিজাইনের ইয়াররিং খুঁজে পান না, তবে এইবারে আপনাদের আর লেটেস্ট মডেলের ইয়াররিংয়ের ডিজাইনটা নিয়ে ভাবতে হবে না, কারণ আমাদের এই চ্যানেলটাই নতুন ও trending jewellery design regularly post করতে থাকি, আর সেই সব ডিজাইন আশা করছি আপনাদেরকে পারফেক্ট মানাবে এবং আপনাদের আশাস্বরূপও হবে। তাই এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাই একটা কথাই বলবো যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে জুড়ে যান আপনাদের পছন্দ মতন এবং মানানসই জুয়েলারি কালেকশানের ভিডিও দেখতে হলে। আশা করি প্রত্যেকটা মেয়েদের জুয়েলারির প্রতি একটা দুর্বলতা রয়েছে। এটা শুধু যে বর্তমানকাল তা কিন্তু নয়, সোনার গয়নার ইম্পর্টেন্স রয়েছে যুগ যুগ ধরেই মেয়েদের জীবনে। এই যুগে দাঁড়িয়ে সমস্ত কিছু ওলট পালট হয়ে গেলেও সোনার গয়নার প্রতি চাহিদা কিন্তু বিন্দু মাত্র কমেনি বললেই চলে এবং ভবিষ্যতেও তা একই রকমভাবেই থাকবে। তাই আপনাদের সবথেকে বেস্ট মডেলের জুয়েলারি কালেকশানের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো জুয়েলারি কালেকশানের ভিডিও নিয়ে। Bye bye.